আমি আছি সাগরদাঁড়ি, সেই কপতাক্ষ নদের পাড়ে। এই সেই কপতাক্ষ নদ, যে নদকে ঘিরে ভারত এবং বাংলার মানুষ এই নদের নাম সবাই শুনেছে, সেই মাইকেল মধুসূদন দত্তের কপতাক্ষ নদ, সেই বিশ্ববিখ্যাত কবিতা সনেট বলে যাকে, তার রচয়িতা কবি মাইকেল মধুসূদন দত্ত। এই যে পোল সামনে দর্শক,
টানা এনে দিন দেয় রোদের শোধন।
দারুণ দৃশ্য।
হ্যাঁ, রোদের শোধন খুব।
এখানে আগে কচুরিপানা ভরা ছিল, এখন সেই নদী খনন করা হয়েছে। এখানে এখন জোয়ার ভাটা চলতেছে। দর্শক, এখানে পার্ক হচ্ছে মধুসূদন দত্তের স্মরণে। দর্শক
নৌকা ভ্রমণে যাবেন? হ্যাঁ, ছাউনি আছে। ছাউনি আছে। হ্যাঁ, ওই দিচ্ছি। কয় টাকা? আধা ঘন্টা দুশো টাকা। এত না স্যার, তো ফিরালেন নৌকা?
দর্শক আধা ঘন্টা নৌকা ভ্রমণ করলে দুইশো টাকা দিতে হয়। এখানে মানুষ নৌকা ভ্রমণ করতেছে, আধা ঘন্টা ভ্রমণ করবে দুইশো টাকা।
ও মেলা দূর, ও যে শুকনো গাছ। আর এক ঘন্টা গেলে ওর ডবল। হ্যাঁ, এই জায়গায় নিয়ে আসবো আবার।
সেই কপতাক্ষ নদ ভ্রমণের উদ্দেশ্যে মানুষ যাচ্ছে। হ্যালো, আপনারা এখানে কি করেন?
দেখতেছি ভাই,
হ্যাঁ, কাজ করেন?
বসে দেখতেছি।
হ্যাঁ, ঘুরে ঘুরে দেখতেছেন। আপনার কি এইখানেরই লোক, আশপাশের লোক, তাই না? আচ্ছা, আমার মনে হয় আমি কিছু বছর আগে এসে দেখছি কচুরিপানা ভরা, এই নদীতে কচুরিপানা ভরা। আপনার কি দেখছেন? হ্যাঁ, তো এই পরিষ্কার করা হলো কত সালে?
এ পরিষ্কার এমনি হয়ে গেছে, নোনা পানি উঠি,
না না না, এমনি হতে পারে না।
সাগরের পানি উঠিয়ে সব নোনা পানি।
সব মরিয়ে পরিষ্কার হয়ে গেছে।
মানে সেই নদী কচুরিপানা ভরা, হ্যাঁ, এখান থেকে ওপার পার হয়ে যাওয়া যাচ্ছে হাইটে।
সে যে আগের কথা,
ও তো আগে অনেক আগের কথা।
ওই তো তখন আমি আসছি,
ওই তো বান এসে এসে নদী দুই পাল্টে বান এসে মানে ঘোরার হয়ে যে নদী বুঝে গেছিল।
মানে কেউ ই করে নাই, পরিষ্কার করে নাই।
হ্যাঁ, তারপরে মানে এই সাইন চাকলাদার এসে এই নদী খনন করি।
মানে শাহিন চাকলাদার কেন এমপি, উনি আসার পরে উনি খনন করেছেন, সেই কথা বলেন যে আমি যা দেখলাম এই নদীর এপার থেকে ওপার হাইটে যাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হাঁটি যাওয়া যাচ্ছে,
হ্যাঁ, কিন্তু আমার বড় কষ্ট হয় যে কপতাক্ষ নদকে নিয়ে হ্যাঁ কত কিছু হচ্ছে বিশ্বে। হ্যাঁ, তা সেই কপতাক্ষ নদের এই অবস্থা, দারুণ করুণ অবস্থা। কিন্তু আজকে যখন দেখলাম যে না, সেই কপতাক্ষ নদ দিয়ে এখন জোয়ার ভাটা চলে, হ্যাঁ, মানুষ নৌকা ভ্রমণে যায়, তাই একটা আনন্দের ব্যাপার, তাই না?
চলতেছে এখন।
কে দাদা, এটা কার দ্বারা সম্ভব হয়েছে? কোন এমপি?
শাহিন চাকলাদার
উনি কি এখনো আছেন?
না, উনি এটা এটা নতুন একজন এমপি হয়েছে, আজিজ ভাই।
কে আসছে এবার? আজিজ ভাই আসছে, তাই তো? তাহলে ওনার যে একটা অবদান, যার শাহিন চাকলাদারের কথা বললেন, এর একটা বিশাল অবদান। কে বিশাল অবদান কিনা বলেন? এই সেই নদী, আমি আজকের আনন্দে বুক ভরে যাচ্ছে যে আমি কি দেখেছি, আবার কি নদী, হ্যাঁ, আবার সেই সাবেক অবস্থা ফিরে পেয়েছে, তাই না? এখন মানুষ নৌকা ভ্রমণে যায় ঘন্টায় দুইশো টাকা,
আধা ঘন্টা দুশো টাকা,
আধা ঘন্টা দুশো টাকা।
আধা ঘন্টায় দুইশো টাকা ভ্রমণ করতে লাগে, তাই না?
এক ঘন্টা তিনশো টাকা, এক ঘন্টা তিনশো টাকা,
হ্যাঁ, এক ঘন্টায় তিনশো টাকা ঘুরিয়ে আসবে।
হ্যাঁ এক ঘন্টা বলি তিনশো টাকা।
আচ্ছা, ওদিকে দেখার কি আছে? এমনি মানে একটু ঘুরিয়ে দেখে আসতেছে।
কবিতা ঘাট আছে, দেখা যাচ্ছে
আচ্ছা, এই নদীটা কোথায় মিলছে মিলিছে? হ্যাঁ,
এই নদীর কোনো কিনারা নেই।
ওই সামনে কবিতা ঘাট।
কোন কুল কিনারা নেই ওদিকে। কোন নদীর সাথে কিসের সাথে সংযোগ? ওই দিক থেকে জোয়ার ভাটা চলে যখন ওইদিকে।
কোন দিকে? ওদিকে যে খুলনা দিকে যে যুগের কাছা,
আচ্ছা, ওইদিকে কি নদী, গোড়া কি নদী?
ওটা গরুখালি বড়ডাল ওই লাইন
ও, ওই লাইন থেকে আসছে এরা। আর ওদিকে কোথায় গেছে তা আপনারা জানেন না।
সাগরে চলে গেছে।
এটা সাদা।
সাগরের সাথে সংযোগ রয়েছে, তার মধ্যে জোয়ার ভাটা চলে না কে? আচ্ছা, আর এই সেই নদী, আমার খুবই আনন্দ লাগতেছে। হ্যাঁ, আচ্ছা, আপনাদের সবাইকে ধন্যবাদ।